Mother's day আমি মানি না। এই স্পেসিফিক Mother's Day বলে আমার কাছে, আমি অন্তত মানি না। হুম, তবে যেহেতু এটা একটা হয়ে এসছে Mother's Day, Mother's Day, তো Mother's Day সম্বন্ধে কিছু বলার নেই। মায়ের কথা মনে পড়ছে। সবার কাছেই সবার মা যেমন, আমার কাছেও আমার মা তেমনই ছিল। মানে আমি কথা বলছি, আমি ক্যামেরা খুলে কথা বলছি, আমার এক্সিস্টেন্স, আমার সব কিছুই যদি মা আমাকে পৃথিবীতে না আনতেন, মানে this is my existence. মানে আমরা প্রত্যেকটা মানুষ আজকে যদি আমরা মাতৃগর্ভে আমাদের মা আমাদেরকে পৃথিবীতে না আনতেন, তাহলে what is Mother's Day আমি জানি না। প্রত্যেক দিনই আমার মাতৃদিবস, প্রত্যেক দিন ইচ অ্যান্ড এভরি মোমেন্টই আমি কিছু কাজ করতে গেলেই মাকে মনে হয়, এটা করতে গেলেই আমার মাকে মনে হয়। আমার মা, যেহেতু আমার মা আমাকে ছেড়ে চলে গেছেন ছিয়ানব্বই সালে, এত গুণী ব্যক্তি ছিলেন উনি, যেহেতু Mother's Day, উনি এতটাই গুণী ব্যক্তি ছিলেন যে তখনকার জমানায় মানে উনি বেঙ্গলিতে এম এ করেছিলেন, আর স্বনামধন্য আধুনিক শিল্পী ছিলেন, রেডিও সিঙ্গার ছিলেন, সুধীরলাল চক্রবর্তী, অপরেশ লাহিড়ীর একনিষ্ঠ ছাত্রী ছিলেন। শ্যামল মিত্র আর মা খুব মানে বন্ধু ছিল দুজনে দুজনে, আর একসাথে শ্যামল মিত্র আর মা ওই সুপ্রভা সরকারের কাছে, সুধীরলাল চক্রবর্তীর কাছে, অপরেশ লাহিড়ীর কাছে গান শিখতে যেতেন। আচ্ছা, ক্লাসিক্যালের বিশেষজ্ঞ ছিলেন আমার মা। তেমন সুন্দর আধুনিক অনেক অনেক প্রোগ্রাম করেছেন। বেঙ্গল মিউজিক কলেজ থেকে উনি ফার্স্ট হয়েছিলেন আমার মা। আর তখনকার দিনে বেঙ্গলিতে এম এ বললাম। আর প্রচুর রেডিওতে গান করেছেন, প্রচুর। আমার জন্মের পরেও গান করে গেছেন। যখন আমি মানে এমন একটা সময় যখন আমাকে দরকার আর কি, তখন মাকে কেউ ছাড়ছিলেন না আকাশবাণী ভবন থেকে। তখন মা বলেছিলেন যে আমি আবার পরে কন্টিনিউ করবো, এখন আমার মেয়ে তো ছোটো, মানে আমার কথা, তাই মা ছেড়ে দিয়েছিলেন। কিন্তু টিউশনস করতেন, তারপরে তখনকার দিনে শর্ট হ্যান্ড টাইপরাইটিং, তারপরে সমস্ত কিছু, মানে বেঙ্গলিতে এম এ, শিক্ষিকা, পড়াতেন, গানের জগতের একজন গুণী শিল্পী, আকাশবাণী ভবনে রেগুলার প্রোগ্রাম করতেন, রেডিও আর্টিস্ট ছিলেন, এত এত গুণী শিল্পীর কাছে গান শিখেছিলেন। আর কি বলবো, তার অতি নগণ্য, অতি নগণ্য, তার বিন্দু বিসর্গ বোধহয় আমি যা শিখিয়েছেন তার কিছু পেয়েছি কিনা আপনারা বলতে পারবেন, তোমরা বলতে পারবে যে এই আন্টি তার মায়ের কাছ থেকে, আমার মার কথা তো বলেই দিলাম, এবার আমার কথা আমার মেয়ে বিশাখা বলবে যে বিশাখা আমার কাছ থেকে কি পেয়েছে, কি শিক্ষা পেয়েছে। সেরকম আমি আমার আমার সাথে তোমাদের অনেক দিনের আলাপ পরিচয়, নতুন নতুন যারা এসছো তাদের সাথেও আমার ভিউয়ার্স খুবই কম, আমি ওইভাবে কন্ট্রোভার্সি করি না। আমার I am not that type of controversy creator যে আমার একদম দেড়শোটা কমেন্টস দুশোটা কমেন্টস আসবে। আমার আমি অল্প সংখ্যক আমার সাবস্ক্রাইবার এবং অল্প সংখ্যক আমার আমি কমেন্টস পাই। আমার ভিউয়ার্সও কম, আমার কমেন্টস সেকশনে কমেন্টস বড় জোর দশটা কি নটা দশটাই কমেন্টস পাই। হুম সুতরাং সেই দিকে এটাও আমার মায়ের শিক্ষা যে তোমার কাজ তুমি করে যাও, কিছু ফলের আশা করবে না, কর্ম করে যাও, ফলের আশা। একনিষ্ঠ ভক্ত ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ, দীক্ষিত ছিলেন শ্রী মায়ের, মানে সারদা মা, শ্রী শ্রী রামকৃষ্ণ। রেগুলার দক্ষিণেশ্বরের মন্দিরে যাওয়া, বেলুড় মঠে যেতেন, আমার বাবাও যেতেন। বাবা it's it's not a Father's Day, তাহলে তো আমার বাবার কথাও বলতে হয়। এটা মাদার্স ডে মানে কে প্রচলিত করেছে জানি না, আমার কাছে প্রত্যেক দিন প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা ব্রিথ, প্রতিটা এক্সিস্টেন্স হচ্ছে মানে আমার আমার কথা বলা, আমার যে এই হাত, আমার যে এই মুখ, আমার এই চোখ মুখ নাক, আমার যা সব কিছু আমার মায়ের, তাই না? মা ছাড়া আমি এখানে বসে তোমাদের সাথে কথা বলতে, every day is a Mother's Day বলে দিলাম। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। এটা আমার মা আমাকে শিখিয়েছিলেন, কারণ আমি খুব একটা আধুনিকে তো যেতাম না, আমার সাবজেক্ট রবীন্দ্রসঙ্গীত ছিল, কিন্তু মা ধরে বসে যে না তোমাকে শিখতেই হবে কিছু কিছু গান। তা মার শেখা কিছু, মায়ের শেখানো কিছু গান মায়ের মতো একটু গাইতে পারবো না, মায়ের যা গলা, মায়ের যা সুর, তার বিন্দু বিসর্গ আমি পাইনি। অনেক কিছু শেখার বাকি, এই সত্তর বছর হতে যায়, অনেক কিছু শেখার। আমি যদি ভাবি যে আমার অনেক কিছু শিখতে হবে তবেই আমি শিখবো, যদি নিজে মনে করি ও আমি সব জেনে গেছি, সব বুঝে গেছি, সব শিখে গেছি, তাহলে সে মানুষ মানুষই না। এটা আমার মায়ের শিক্ষা না। এভরি ডে, এভরি মোমেন্টে আমাদের যতই বয়স বাড়ুক, প্রত্যেক দিনই একটা শিক্ষার বয়স। শিখবো ছোটদের কাছ থেকেও, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কাছ থেকে।
গলা মার্জনা করে নেবেন, আমাদের গলাতে এই সময় ভোকাল কর্ডের একটু সমস্যা হয়। একটা বয়স আছে না, তখন একটা যদি চর্চা না থাকে গানের, তখন একটা ভোকাল কর্ডের সমস্যা হয়। তার ললাটে সিঁদুর হয়ে ভোরে রবি উঠে, আলতা পরা আয়ে ছোঁয়ায় মুক্ত কমল ওঠে। হুম, আমি ঠিক লাইনটা জানি না। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। তার ললাটে সিঁদুর দিয়ে ভোরের রবি ওঠে, আলতা পরা পায়ে ছোঁয়ায় রক্ত কমল ওঠে। এরকমই কোনো লাইন মা শিখিয়েছিলেন। আর শিখিয়েছিলেন মা, এই কি গো শেষ দান, এই কি গো শেষ দান, বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান, মোর আরো কথা, আরো কথা ছিল বাকি। হ্যাঁ, আমার অনেক কথা ছিল বাকি। আরো প্রেম আরো গান, এই কি গো শেষ দান, এই কি গো শেষ দান, বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান। আরো কথা, আরো কথা ছিল বাকি, আরো প্রেম আরো গান, ক্ষণিকের মালা খানি তবে কেন দিয়েছিলে আনি, কেন হয়েছিল শুরু, হবে যদি অবসান, এই কি গো শেষ দান, এই কি গো শেষ দান, বিরহ দিয়ে গেলে, এই কি গো শেষ দান। মায়ের কাছে শেখা। নাইবা ঘুমালে প্রিয়, রজনী এখনো বাকি, প্রদীপ নিভিয়া যাক, তব জেগে থাক তব আঁখি, রজনী এখনো বাকি। এটাও মার কাছ থেকে শেখা, মায়ের শেখানো গানই আজকে করছি। আর ভুল সবই ভুল এই জীবনে, পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল। প্রশ্ন করি নিজের কাছে কে আমি, কোথায় ছিলাম কোথায় যাব এই আমি, যদি ভাবি এই আমি আর নই একা, সে ভুল, ভুল সবই ভুল এই জীবনে পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল। এটাও মায়ের কাছ থেকে শেখা, অতল জলের আহ্বান ছবি। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, তোমারই উপর করিনু নির্ভর, তোমা ছাড়া কিছু একদম অ্যাপ্রোপ্রিয়েট জানি না। আমার আজও মনে হয় যে মা তুমি এসে আমার হাতটা ধরো, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না, তোমারই উপর করিনু নির্ভর, তোমা ছাড়া কিছু জানি না। আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আজ হতে তুমি হৃদয়ে রাজা, তোমারেই আমি করিনু গো পূজা, সন্দেহের না, শুধু রাখিব না, কারো কথায় আমি মানি না, কারো কথায় আমি মানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। আর রবীন্দ্রসঙ্গীত শিখিয়েছিলেন, যদি আমার সাবজেক্ট রবীন্দ্রসঙ্গীত ছিল, তাও বলেছিলেন গাবি প্রপারভাবে স্বরলিপি ফলো করে, কোথায় নিঃশ্বাস ফেলতে হবে, কোথায় ওয়ার্ডের যেন ওয়ার্ডের মাঝখানে কখনো নিঃশ্বাস ফেলবি না, এটা আমার মায়ের শিক্ষা। আমি হয়তো নিঃশ্বাসের একটু কর্ম হয়ে আমার করে এরকম করতাম না, রবীন্দ্রসঙ্গীত গাইতে গেলে নোটেশন should be follow. তা মা শিখিয়েছিলেন, ফেলে এসেছিস কাজে মন মনে রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন মনে রে আমার, তুই ফেলে এসেছিস কাজে মন মনে রে আমার, যে পথ দিয়ে চলে গেলি সে পথ এখন ভুলে গেলি রে, রাত গেছে সন্ধ্যা তারার পারে মন মনে রে আমার, তুই ফেলে এসেছিস কারে মন মনে রে আমার, তাই জনম গেল শান্তি পেলি না রে মন মনে রে আমার। এই হচ্ছে মা, মায়ের শেখানো সব কিছু আজকের মায়ের শেখানো। হ্যাঁ, যেটুকুই শিখিয়েছেন তার কিছু যদি আমি তোমাদের কাছে একটু পরিবেশনা করি, ভুল ত্রুটি মার্জনা করে নিও। বললাম না ভোকাল কর্ডের সমস্যা এই বয়সে হয়, আর অনিয়মিত মানে চর্চা নেই। আর শিখিয়েছিলেন একটা কথা খুব মনে পড়ছে, যখন আমার খুব জ্বর আসতো, শরীর খারাপ হতো, মা তখনকার দিনে না একটা খুব সুন্দর একটা সাবান মাখতেন, হ্যাঁ, চন্দনের গন্ধ পেতাম সেই সাবান দিয়ে। যখন মা এলো চুলে, মা মায়ের এতটা চুল ছিল, মাকে দেখ, মার ছবি আমি দেখাবো, বিশাখা দেখাবে, এলো চুলে যখন স্নান করে এসে আমার পাশে বসতেন, আর মাকে যখন জড়িয়ে ধরতাম ঠান্ডা গায়ে স্নান করে এসে, আমার খুব জ্বর, শরীর খারাপ, হ্যাঁ, তখন মাকে জড়িয়ে ধরে মায়ের যে মানে দেহের যে গন্ধ এখন মনে পড়ে, যে যদি আমার যখন শরীর টরীর খারাপ লাগে যদিও বিশাখার ভেতরে, বিশাখার এই যে গলা, বিশাখার এই জায়গাটা, এই জায়গাটা আমার মেয়ের, ওর ভেতরে আমার কিছুটা হলেও আমার মায়ের প্রলেপটা, মানে মায়ের গন্ধ পাই আমার মেয়ের ভেতরে, বিশাখার ভেতরে। যখন আমার খুব শরীর খারাপ লাগে না, একটু জ্বর আসে কিংবা যে কোনো শরীর খারাপ লাগে, তখন আমি আমার ছোট্ট মাটাকে, মানে আমার মেয়েটাকে, বিশাখাকে আমার পাশে বলি, মা তুই আমার পাশে একটু বসবি? তখন ওর এই জায়গাগুলো এত নরম, তো আমার মা একটু মানে মোটাসোটা ছিলেন, বাল মানে বেশ স্বাস্থ্যবতী মা ছিলেন। তা মাকে, মায়ের গন্ধ শুকে যেভাবে আমি মাকে জড়িয়ে ধরে শরীর খারাপের সময় শুয়ে থাকতাম, তেমনভাবে আমি আমার মেয়েকে, আমার এই ছোট্ট মাটাকে জড়িয়ে ধরে এরকম শুয়ে থাকি। আর আমার মেয়ে বলেছে, মা আজকে যখন তুমি গান করবে আমার একটা মন মতো গান করবে। তা আমার এই ছোট্ট মা বিশাখা মাটার উদ্দেশ্যে ওর এই আমার গলায় গানটা শুনতে নাকি ওর খুব ভালো লাগে। তাই ভুল হবে মনে হয়, তাও চেষ্টা করছি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছে, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলে, আনন্দে তাই ভুলেছিলে, কেটেছে দিন খেলায়। গোপন রহি গভীর টানে, আমার দুঃখ সুখের টানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে। এটা হচ্ছে আমার মেয়ের। দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছে, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে। আমার গলায় নাকি আমার মেয়ের এই গানটা খুব পছন্দ। Last but not the least, সবার উদ্দেশ্যে। মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা, সকলি ফুরায়ে যায় মা। বড় দাগা সয়ে বাসনাতে গেছি, বড় জ্বালা সয়ে কামনা করেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ভেঙে ফেটে যায় মা, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথায় আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চাই মা, সকলে ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।
প্রত্যেকের মারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, দীর্ঘজীবী মানে থাকেন এবং প্রত্যেকটা দিনই মায়ের দিন। প্রত্যেকে তোমরা যারা মেয়ে সন্তানেরা আছো, পুত্র সন্তান, কন্যা সন্তান আছো, each and every day is a Mother's Day, not a single day is Mother's Day. মাকে পুজো করো, মায়ের কথা শুনে চলো, মা যেটাতে খুশি হন সেই হিসাবে চলো, মা যেটাতে দুঃখ পান সে কাজ কখনো করবে না। মাকে শ্রদ্ধা করা শেখো, সম্মান করা শেখো, ভালোবাসতে শেখো, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, মাকে সেবা করা শেখো। এই দিয়ে আজকে মাতৃদিবস, মাদার্স ডেটা শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো। আর এই মায়ের কাছ থেকে তোমাদের, আমার সন্তানদের উদ্দেশ্যে, প্রত্যেকের উদ্দেশ্যে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ থাকলো। নমস্কার।